আচ্ছা, আমাদের আমরা জানি ঢাল নাইন টেনে অথবা ফার্স্ট আমরা ইন্টারমিডিয়েটেও ফার্স্ট পেপারে পড়ছিলাম ঢাল, ঢাল পড়ছিলাম এম
Tan theta.
সমান টেন থিটা পড়ছিলাম। এই জায়গায় এম এর জায়গায় হবে ডিওয়াই ডিএক্স, মানে একবার ডিডিএক্স করলে যে মানটা আসে এটা হচ্ছে ঢাল। তাহলে ডিওয়াই ডিএক্স হচ্ছে ঢাল, তাহলে dy dx equal tan theta. এখন একটা রেখার উপর আরেকটা রেখা যদি লম্ব হয় তাহলে থিটার ভ্যালু কত?
Nine.
Ninety degree. তো আমি যদি থিটার জায়গায় নাইনটি ডিগ্রি বসাই, dy dx tan ninety degree কত আসে?
One by zero. Zero zero.
One by zero তো, One by zero, কারণ জিরো দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত, টেন নব্বই ডিগ্রি অসংজ্ঞায়িত আসে, আর অসংজ্ঞায়িত আসলে ওয়ান বাই জিরো লিখবা।
Oh sorry. G sir.
তাহলে ডিওয়াই ডিএক্স ইকুয়াল এটা, তো উল্টাই দিলে কি হয়, এটা কি ডিওয়াই ডিএক্স ডিওয়াই উল্টা লিখলাম, জিরো বাই ওয়ান মানে কত?
Zero.
Zero আসবে, লব জিরো মানে ভগ্নাংশের মান জিরো, তার মানে ডি ডিএক্স ডিওয়াই যদি জিরো হয় তাহলে আমাদের বুঝতে হবে যে একটা রেখার উপর একটা রেখার লম্ব যখন বলবে তখন এটা হবে জিরো। তাহলে লম্ব হলে লিখে রাখবো, লম্ব হলে ডিএক্স ডিওয়াই জিরো। এখন যদি সমান্তরাল হয়, একটা রেখার উপর একটা যদি সমান্তরাল হয়, এই একটা রেখা আর একটা রেখা সমান্তরাল, তখন থিটা কত হবে এখানে?
জানি না।
সমান্তরাল হলে জিরো ডিগ্রি। কেন জিরো ডিগ্রি? আমি এখানে বুঝবো কেন জিরো কেমনে হয়, কোনই তো সৃষ্টি করে নাই।
কোনই তো।
আচ্ছা, এই রেখার উপর আরেকটা রেখা যাচ্ছে, মানে এই এই রেখাটা একটা কোণ তৈরি করে, রাইট? দশ বিশ ত্রিশ, দেখা গেল এই রেখাটা আস্তে আস্তে নামতেছে, নিচে নামতেছে, নিচে নামতেছে, নিচে নামতেছে, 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 এই বরাবর হয়ে গেছে, তখন কোণের মান কত? জিরো না?
জিরো।
যার জন্য এটা জিরো। সমান্তরাল আর একটার উপর আরেকটা রেখা থাকা একই রকম, এই জন্য থিটা ইকুয়াল জিরো সমান্তরাল বোঝালে। আচ্ছা, এখন যদি জিরো হয়, that means সমান্তরাল বোঝায়, তখন আমরা থিটার জায়গায় তো জিরো বসাবো। জিরো বসালে তাহলে d y dx equal tan zero, tan zero কত? জিরো হয়, তার মানে ডিওয়াই ডিএক্স পাচ্ছি হচ্ছে জিরো। তাহলে এটা জিরো কখন হলো? যখন সমান্তরাল। তাহলে লম্ব হলে উল্টা ডিওয়াই ডিএক্স জিরো, আর যদি সমান্তরাল হয় তাহলে সিধাই জিরো। এক কথায় শেষ। এবার আমরা সমীকরণ বের করব, সেটা কি? স্পর্শকের সমীকরণ।
আমরা জানি যে যে কোনো একটা বিন্দু দিয়ে যদি যায়, একটা বিন্দু ওয়ান টু এবং একটা ঢাল দেওয়া ছিল থ্রি, ঢাল এবং একটা বিন্দু দেওয়া থাকে, তখন তার সমীকরণ কি ছিল? Y minus y one m into x minus x one.
M into x minus x
এটা আমরা সরল রেখায় পড়ে আসছি। তাহলে এখানে কি হবে? এখানে এম এর জায়গায় তুমি লিখবা dy dx.
dx
তাহলে এক্স ওয়ান কি এবং ওয়াই ওয়ান কি, এটা একটা বিন্দু, বিন্দু দেওয়া থাকবে, ঠিক আছে? তাহলে বিন্দু বসাই দেবো, ওয়াই এর জায়গায় ওয়াই থাকবে, এক্স জায়গায় এক্স থাকবে, আর ডি ওয়াই ডিএক্স টা আমাদের বের করতে হবে। একটা সমীকরণ দেওয়া থাকবে, ওই সমীকরণকে একবার ডি ডিএক্স করবো, তাহলে তো ডি ওয়াই ডিএক্স বের হয়ে যাবে। যেমন আমি যদি বলি x square plus two x plus three, এটা হচ্ছে ওয়াই একটা সমীকরণ, তাহলে ডিডিএক্স করলে কি হবে? এটা হবে dy dx equal to x, এখানে কত হয় টু, আর তো জিরোই বাদ এটা, তাহলে এখানে মান পাইলাম।
dy dx.
কিন্তু ডি ওয়াই ডিএক্স তো মান বের হয় না, এক্স এর মাধ্যমে বের হয়েছে। প্রশ্ন যদি বলা থাকে সেটা ওয়ান টু বিন্দুতে স্পর্শ করে, তাহলে আমরা কি করবো? এক্স এর জায়গায় কত লিখবো? কত লিখবো? টু ইন্টু ওয়ান, ওয়াই যেহেতু নাই তো ওয়াই তো বসানোর দরকার নাই, তাহলে two into one two equal four, তাহলে ডি ওয়াই ডিএক্স কত বের হলো?
Four.
Four. এই জায়গায় তখন ফোর লিখে দেবো।
Sir one বসালাম কেন?
এই যে এটা এক্স এর ভ্যালু না, একটা বিন্দু, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, হ্যাঁ বিন্দু দেওয়াই থাকবে।
বিন্দু দেওয়া থাকলে
তাহলে স্পর্শকের সমীকরণ হচ্ছে y minus one dy dx into x minus x one, যে বিন্দু দেওয়া থাকবে সেই বিন্দু নিয়ে কাজ করব। এখন এটা যদি স্পর্শক হয়, মানে স্পর্শকটা কেমন চিত্রের মাধ্যমে কিভাবে হয়, আমি যদি বলি যে এটা গ্রাফ পেপার, এটা একটা বক্ররেখা, এটা একটা বক্ররেখা, এখানে স্পর্শ করতেছে একটা রেখা, এই যে এই বিন্দু স্পর্শ করছিল, আমি ধরে নিয়েছিলাম সেটা হচ্ছে ওয়ান টু বিন্দু। তাহলে স্পর্শক যদি এটা হয় তার সমীকরণ হবে এটা। এখন যদি বলা হয় যে আরেকটা বিন্দুর উপর, মানে স্পর্শকের উপর একটা বিন্দু আছে, ধরো এটা হচ্ছে হাফ আর ওয়ান, এই বিন্দুতে স্পর্শকের উপর লম্বের সমীকরণ কি? লম্বের সমীকরণ কি?
Dx by
তখন আমরা এটা লম্বের সমীকরণ বের করার সিস্টেম আমরা জানি, কিন্তু এখানে কি হবে? এখানে এটাই হবে y minus Y one, এটা লিখবা মাইনাস, আর এটাকে উল্টাই দিবা dx by dy x minus x one. তো আমরা কোন একটা রেখার উপর লম্ব রেখার সমীকরণ পড়ছিলাম, সহগ পরিবর্তন, ধ্রুবক পরিবর্তন, চিহ্ন পরিবর্তন। তো ওইভাবে না করে আমরা কি করব, এটাই করব, কারণ ডি ওয়াই ডিএক্স তো বের করা থাকলে তাকে উল্টাই দিলে তো হয়ে যাবে। তাহলে মাইনাস দিব, এটা উল্টা দিব, আর বাকিটা যা আছে। তাহলে এটাকে বলা হয়, এটাকে বলা হয় অভিলম্বের সমীকরণ।
মানে লম্বটাকে বলা হয় অভিলম্ব, একটা নাম দিয়ে রাখছে অভিলম্বের সমীকরণ।
স্পর্শকের সাথে লম্ব থাকবে।
হ্যাঁ, স্পর্শকের সাথে লম্ব যে সমীকরণ সেটা অভিলম্বের সমীকরণ। তো তোমাকে স্পর্শক বের করতে বলবো, অভিলম্ব বের করতে বলবে। তাহলে এই দুইটা সমীকরণ, আর এক হচ্ছে ঢালের লম্ব বোঝালে সমান্তরাল বোঝালে, এই চারটা জিনিস নোট করে রাখতে হবে।